বর্তমান পৃথিবীর পঞ্চম বৃহত্তম ধর্ম রয়েছে শিখ ধর্ম। তবে মুঘল আমলেই শিখ ধর্মের সর্বাধিক প্রভাব বিস্তার করেছিল। যদিও বলা হয় যে ভক্তি আন্দোলনই শিখ ধর্মকে প্রভাবিত করেছিল, কিন্তু যুক্তিটি ঠিক নয়। শিখ ধর্মের সূচনা হয়েছিল আনুমানিক পনেরোশো খ্রিস্টাব্দের দিকে, আর এই ধর্মের অনুসারীদেরই শিখ বলা হয়। আজকের ভিডিওর আলোচনা দেখে অবশ্যই বুঝতেই পেরেছেন আজকের মূল বিষয়বস্তু শিখ ধর্ম। তার জন্য পুরো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর তার আগে আমি মাধবী, হিস্টোরিক্যাল ফ্যাক্ট চ্যানেলে আপনাকে স্বাগত। শিখ শব্দটি সংস্কৃত শব্দ শিষ্য থেকে এসেছে, যার অর্থ হলো শিক্ষার্থী। আর এই ধর্মের উৎপত্তি হয়েছে শিখ ধর্মের প্রতিষ্ঠাতা গুরু নানকের হাত ধরেই। পাকিস্তানের লাহোরের কাছে তালওয়ান্দিতে জন্মগ্রহণকারী গুরু নানক দেব ছিলেন দশজন শিখ গুরুর মধ্যে প্রথম হিসেবে স্বীকৃত। আর যারা শিখ নামে পরিচিত তারা গুরু নানক ও তার পরবর্তী নয়জন গুরুর শিক্ষা মেনে চলেন। আর এই ধর্মের মূল বিশ্বাস ছিল সাম্য, জাতি বর্ণ লিঙ্গ নির্বিশেষে সবাইকে সমান নজরে দেখা, এক ঈশ্বরবাদ, ন্যায় বিচার এবং সেবার উপর জোর দিয়েছিল। এছাড়াও ছিল সৎভাবে জীবনযাপন করা এবং ঈশ্বরের নাম জপ করা। এখন আসা যাক খালসা কি। পঞ্চম শিখ গুরু ছিল অর্জুন দেব এবং নবম গুরু তেগ বাহাদুর, যাদের মুসলিম শাসকেরা হত্যা করেছিল। যেমন গুরু অর্জুন দেবকে সম্রাট জাহাঙ্গীরের নির্দেশে হত্যা করা হয়, তেমনি ইসলাম ধর্ম গ্রহণ করতে অস্বীকার করলে সম্রাট ঔরঙ্গজেবের নির্দেশে গুরু তেগ বাহাদুরকে হত্যা করা হয়েছিল। আর এই কারণেই দশম শিখ গুরু গুরু গোবিন্দ সিং, তিনি পাঞ্জাবের একটি স্থানে আনন্দপুর আনন্দপুর নামক স্থানে তিনি খালসার প্রবর্তন করেছিলেন, যার উদ্দেশ্য ছিল শিখ জাতিকে একত্রিত করা। তিনি শিখ জাতিকে একটি সেনার রূপ দিতে চেয়েছিলেন। এর জন্য তিনি পাঁচজন নির্ভীক বীরকে খালসা ধর্মে দীক্ষিত করেন, যাকে বলা হয় পঞ্চপিয়ারে। তিনি শিখ ধর্মের পাঁচটি প্রতীক চিহ্ন দিয়েছিলেন এবং প্রতিটি শিখকে এই নিয়ম পালন করতে হয়, যেমন কাঙ্গা বা চিরুনি, চিরুনির ব্যবহার করতে হয়। এটি ছিল পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতীক। এরপর ছিল চুল না কেটে লম্বা করা, লোহার চুড়ি বা ব্রেসলেট ব্যবহার করা এবং তরোয়াল, তাদের কাছে সর্বদাই তরোয়াল বা ছুরি কাছে রাখা এবং হাঁটু অবধি লম্বা অন্তর্বাস এবং মাথায় পাগড়ি পরা।
যারা শিখ ধর্মের অনুসারী তারা এই নিয়মগুলি পালন করে থাকে। শিখ ধর্ম মতে মানুষের পাঁচটি ক্ষতিকর দিক রয়েছে। সেগুলি হলো যেমন কাম, ক্রোধ, মোহ, লোভ ও অহংকার। আর পাঁচটি সদ্গুণ হলো সততা, সন্তোষ, দয়া, নম্রতা ও প্রেম। আর গুরুগ্রন্থ সাহেব হলো শিখ ধর্মের প্রধান ধর্মগ্রন্থ। এছাড়াও রয়েছে যেমন গুরুদুয়ারা এবং লঙ্গর ব্যবস্থা। গুরুদুয়ারা হলো শিখ ধর্মের সবচেয়ে পবিত্র স্থান, যেটি একটি প্রার্থনার কেন্দ্র। আর লঙ্গর ব্যবস্থা ছিল যেখানে ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সর্বস্তরের মানুষকে একসঙ্গে বসিয়ে আহার করানো হতো। এখন এক নজরে দশজন গুরু, শিখ ধর্মে যে দশজন গুরু রয়েছে তাদের নাম আলোচনা করা যাক। প্রথমেই ছিল যেমন গুরু নানক দেব, তিনি ছিলেন এই ধর্মের প্রতিষ্ঠাতা এবং প্রথম শিখ গুরু। এরপর ছিল গুরু অঙ্গদ দেব, তিনি ছিলেন দ্বিতীয় শিখ গুরু এবং তিনি গুরুমুখী লিপির প্রচলন করেছিলেন। এরপর ছিল গুরু অমরদাস, তিনি ছিলেন শিখ ধর্মের তৃতীয় শিখ গুরু। তিনি হিন্দুদের সতী ও পদ্মা প্রথার বিরুদ্ধে আন্দোলনও করেছিলেন এবং মুঘল সম্রাট আকবর তার সঙ্গে দেখা করতে এসেছিলেন এবং তাকে পাঁচশো বিঘা জমি উপহার হিসেবে দিয়েছিলেন। কাকে দিয়েছিলেন? গুরু অমরদাসকে। এরপর ছিল গুরু রামদাস, তিনি ছিলেন চতুর্থ শিখ গুরু। তিনি অমৃতসর নামে একটি শহর, যেটি পাঞ্জাবে অবস্থিত, সেই শহরটি স্থাপন করেছিলেন এবং সেখানে একটি বড় সরোবর খোদাই করা হয় এবং তারই মধ্যে হরমন্দির সাহেব নির্মাণ করা হয়। আর পঞ্চম গুরু ছিল গুরু অর্জুন দেব, জাহাঙ্গীরের নির্দেশে তাকে হত্যা করা হয়েছিল। ষষ্ঠ ছিল গুরু হরগোবিন্দ, এরপর ছিল গুরু হর রায় এবং এরপর হলো হরকিষাণ। আর নবম গুরু ছিল গুরু তেগ বাহাদুর, যাকে সম্রাট ঔরঙ্গজেব হত্যা করেছিলেন। আর দশম গুরু ছিল গুরু গোবিন্দ সিং, তিনি খালসা বাহিনী গঠন করেছিলেন। এই ছিল শিখ ধর্মের দশজন শিখ গুরু। এরপরে আরও কোনো নতুন টপিক নিয়ে আলোচনা করা হবে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ।